Hello friends, good morning and welcome back to my SOMA -R DIN KAL channel. তো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি দিয়ে এঁচোড়, মানে এঁচোড় চিংড়ি। খুবই জনপ্রিয় একটি খাবার আর প্রতিটি বাঙালিই আশা করছি পছন্দ করে। তো যাই হোক, আমি তো ভীষণই পছন্দ করি আর চিংড়ি মাছের যে কোনো রেসিপি তো আমার সব সময় ভালো লাগে, আর তার উপর আবার এঁচোড় চিংড়ি বলে কথা। তো যাই হোক, চলো বন্ধুরা, রেসিপিটা কীভাবে করলাম, কি কি লাগলো সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একদমই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি কিছুটা এঁচোড় খুব ভালো করে কেটে নিয়েছিলাম পরিষ্কার করে, আর দিয়েছিলাম এর মধ্যে একটা আলু। তো সবগুলো কেটে নিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে খুব ভালো করে এটা সেদ্ধ করে নিয়েছি। আর দেখো, আলু বা এঁচোড় সবগুলোই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি কিছুটা রসুন বাটা, কিছুটা আদা বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর নিয়েছি কিছুটা টমেটো কুচি। আর এদিকে আমি চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে রেখেছিলাম, তো চিংড়ি মাছটাও ভিজে গেছে অলরেডি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো এখানে কড়া বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলেই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, আর এবার দিয়ে দেব গোটা জিরে। তো গোটা জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর এগুলো একটু নাড়াচাড়া করে নিয়েই আমি কিন্তু যে রসুনগুলো থেতো করে নিয়েছি সেই রসুনটাই আগে কিন্তু তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। তো এখানে ওই তেলের মধ্যে রসুনগুলো দিয়ে দিলাম। আর রসুনগুলো একটু হালকা নাড়াচাড়া করে রসুনগুলো হালকা একটু লাল লাল হয়ে গেলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর দেবো পেঁয়াজ কুচি। দিয়ে আবারও একটু হালকা করে নাড়িয়ে আমি কিন্তু এগুলো কষিয়ে নেব ভালো করে।
তো হালকা করে আমি ভাজা করে নিয়েছি এই মশলাগুলো। আর এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দেবো পরিমাণ মতো লবণ। আর এই একই সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এই কষানো মশলাগুলোর মধ্যেই কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। তবে আজকে কিন্তু আমি চিংড়ি মাছগুলো আলাদা করে ভাজিনি, কারণ দুবার করে ভাজলে অনেক সময় চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, এজন্য আমি একবারই কিন্তু চিংড়ি মাছগুলো কষিয়ে নিয়েছি। তো মশলাটা প্রায় অনেকটাই কষিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো আদা বাটা। তো বন্ধুরা, মশলাগুলো কষানোর সময় আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু চিনি, আর তারপরে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো এবার অল্প একটু লবণ, একটু হলুদ আর দেবো চিনি, আর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু এটা খুব ভালো করে আমি কষিয়ে নেব।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু গরম গরম এঁচোড় চিংড়ি একদমই রেডি। আর এটা নামানোর আগেই দিয়ে দিয়েছিলাম সামান্য একটু গরম মশলা। ব্যাস, আজকের জন্য এঁচোড় চিংড়ি কিন্তু একদমই রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে কিন্তু সবার আগে আমার ভিডিওগুলো তোমার কাছেই পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো রেসিপিতে। তো আজকের মতো টাটা, বাই বাই।